আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের পাঁচলাইশ আতুরার ডিপোস্থ চিটাগাং পার্ক কনভেনশন সেন্টারে হয়ে গেল মোহাম্মদ জসিম উদ্দিন ও দিশানারা বেগম দিবার জমকালো বিয়ের অনুষ্ঠান। পাঁচলাইশ থানার অন্তর্গত চকবাজার মকবুল সত্তা লেন মুন্সিপুকুর পশ্চিমপাড়া মরহুম জাফর আহমদ সওদাগর বাড়ির মরহুম জাফর আহমদ সওদাগর ও সানোয়ারা বেগমের পুত্র মুহাম্মদ জসিম উদ্দিনের সাথে পাঁচলাইশ বিবিরহাট লেদু সওদাগর বাড়ি ভান্ডারি লেন নিবাসী মরহুম দেলোয়ার হোসেন ও মরহুমা রোকেয়া বেগমের কন্যা দিশানারা বেগম দিবার এর শুভ বিবাহ অনুষ্ঠান চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ আতুরার ডিপো চিটাগাং পার্ক কনভেনশন সেন্টারে 16ই আগস্ট শনিবার সম্পন্ন হয়।
ক্যামেরা কিন্তু সে বেড়া।
বর-কনে দুজনেই বাংলাদেশি দুই সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিয়ের সঙ্গে জড়িত CLTV24 এর চেয়ারম্যান আমিনুল হক লিটনের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, বিয়েতে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, সাংবাদিক, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, পাড়া প্রতিবেশী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার প্রায় অনেক অতিথিবৃন্দ। এদের মধ্যে বিভিন্ন ব্যাংক ও কর্পোরেট প্রতিষ্ঠানের চেয়ারম্যান, উদ্যোক্তারাও উপস্থিত ছিলেন। বিয়ের দিন অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিবাহ অনুষ্ঠানে জমকালো আয়োজন করা বর্তমানে রীতিতে পরিণত হয়েছে। তাদের ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। অনুষ্ঠানের দিন বর-কনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ দিশানারা বেগম দিবার পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন এবং উৎসবমুখর পরিবেশে বিভিন্ন আয়োজনে এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।